কোন খোঁজই নেই পনেরো থেকে বিশ দিন ধরে আচ্ছা ওর কোন বড় সমস্যা হয় না তো না একটু খোঁজ নেছু কর দেখ তুই জানিস আমি এই সময় দেশে ঢুকতে পারবো না আমি মাত্র আসছি আমি এখন যেতে পারবো না

তোমার মনে আছে তুমি একবার ফুল নিয়ে কি ঢংটাই করেছিলে আপা আপা আলাদা আলাদানো মেরে ফেলে রাখছে কোথায় মাঠে তুমি কবে সেটা তোমার না জানাই থাকো না জানিয়ে চলে আসলি সারপ্রাইজ মা কিছুদিন বন্ধ পেয়েছি তাই ভাবলাম চলে আস ভালো করছি তুমি ধরো আমি একটা দেখা করে আসি এখন নাকি যেতে হবে আসসালামু আলাইকুম আন্টি ওয়া আলাইকুম আসসালাম তুমি এখানে হ্যাঁ আন্টি আমি আজকে দেশে ফিরেছি আন্টি তানভীর কই ও ও আছে তুমি এই বাড়ির ঠিকানা পেলে কোথায় আমি এই বাড়ির ঠিকানা পাবো না কেন তে বুঝতে পারছি না সব কিছু তো পেছানো কেন বলেন তো তানভীর কোথায় ও একটু আগে নিচে গেল ও টিটুর সাথে

অ্যাকসিডেন্ট করছলা তুমি আজ অ্যাকসিডেন্ট না তা বলো তুমি চিটু কি হইছস এখন তো প্রেম দেখায় লাভ কি তুমি কি কিছুই জানো না কি হইছ আমি কি জানব আমি সত্যিই জানি না তুমি জানব কিভাবে গত 9 মাস ধরে আমি ওকে খুঁজে পাই পাইনি কি অদ্ভুত ছিল তোমাদের প্রেমের সম্পর্ক শোক বন্ধ করলে দেখি চোখের সামনে তোমরা দুটো মানুষ আজকে আমার বার্থডে আর তুমি আমার একটা বার উইশ পর্যন্ত করো না কারণ বলো হ্যাপি বার্থডে আজকে কোনো নোটিফিকেশন পেলাম না নোটিফিকেশন লাগবে এখন তোমার অন্য মেয়েদের তো বার্থডে তো উইশ করতে তো প্রোফাইল একদম ভরাই ফেল আর আমার তোমার নোটিফিকেশনও লাগে এই মামা এই বামে দাঁড়াও তো মামা বাস তো আমি যাব না কোথাও বামে দাঁড়াও

ঐ ফালতু ছেলেটার সাথে ওই টাইম ওয়েস্ট হবে ঠিক আছে যা করানা আমি করব কথা শুনেই বসে আবার কি শান্তা শান্তা ভাই আজকে আমারতরং এর সাথে এসে আক্তার আমাদের যোগাযোগ নিয়ে নাকি তার কোনো সমস্যা নাই হয়েছে ভালো কিছু করি আমি আশেপাশে শান্তাল কারি নিয়ে কথা বলতেছিল ও শান্তিকে নাকি বিদেশে পাঠাইতে যাবেন আমাকে বললো যে আমি যেন একটু বসে একটু বসে বলতো যে বাসায় সকালকে

এই শোন আমি তো তোদেরকেই খুঁজতেছি তানবীরকে কে দেখছো গতকাল থেকে করে খুঁজেই পাচ্ছি না এতবার ফোন দিতেছি ফোনও ধরে না গতকালে তো আমাদের কাছ থেকে বিদায় নেওয়ার পর আমাদের সঙ্গে কোনো যোগাযোগ নাই তাহলে গেল কই আন্টি তানবীর কই এটা কিন্তু তোদের জন্য কোনো ব্যাপারই না তুই শান্তাকে বিয়ে শখ করেছিস আমি হারাই নাই হারে যাওয়ার কথা ছিল অথবা তোমার মরেও যেতাম তোমার জন্য মরেনি আর আফসোস আমি কখনো তোমার জন্য দাঁড়াতে পারবো না অপেক্ষা করতে পারবো এর ভিতরে না একটা ভয় কাজ করছিল যদি অবস্থায় তুমি রেখে চলে যাও করতে সরি আমাকে সব আরে ব্যাস সরি তুমি আমার সাথে হারবা আমার সাথে চলবা যেদিন পারবো না তখন একসাথে হারাই যাবো হ্যাঁ